না।
মোটু কিছু একটা করো, এইভাবে তো পুরো ফুরফুরিনগর লুট হয়ে যাবে।
আরে খালি পেটে আমার মাথা একদম কাজ করে না পাতলু, তুমি কিছু একটা ভাবো।
আইডিয়া, সিঙ্গারা খাও আর শুরু হয়ে যাও।
আরে এটা আবার কেমন ঠাট্টা পাতলু, লাঠিগুলো তো একটা রোবট, সিঙ্গারের প্রভাব ওদের উপরে কিভাবে পড়বে?
কিন্তু তোমার উপরে তো হবে না। আরে তুমি সিঙ্গারা খেয়ে স্মার্ট হয়ে ওঠো।
আরো নিয়ে এসো। যদি নিজের ভালো চাও তাহলে সবার টাকা পয়সা গহনা ফেরত দিয়ে দাও। মনে হচ্ছে মোটু একটু বেশি সিঙ্গারা খেয়ে ফেলেছে। চলো এখনই হজম করিয়ে দিচ্ছি। লাঠি দল যাও, মোটুকে পেয়ে যাও। আমাকে কেন মারছো? মোটুকে মারো, মোটুকে মারো। ব্যাস করো, ব্যাস করো, দাঁড়াও দাঁড়াও, লাঠি স্টপ, লাঠি স্টপ, স্টপ, স্টপ। ওকে ওকে, মন দিয়ে শোনো, মোটুকে মারতে হবে, মোটুকে মারতে হবে। এবার যাও, মোটুকে মারো।
জনকে মারতে হবে।
আরে তুমি ঠিক করে ইনস্ট্রাকশন শোনোনি নাকি? মোটুকে মারতে হবে, মোটুকে মারতে হবে। থামো থামো, স্টপ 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 স্টপ। আচ্ছা এবার ইনস্ট্রাকশন মন দিয়ে শোনো, মোটুকে মারতে হবে।
জনকে মারতে হবে।
চলো শুরু হয়ে যাও। কিছু কিছু তো গন্ডগোল আছে, কিছু একটা গন্ডগোল তো আছে। আমার রিমোট কোথায়? আমার রিমোট কোথায় গেল?
এখানে আছে।
হয়ে গেল সব গন্ডগোল, এবার পালাও বাবা, বাঁচাও। চিংগাম স্যার, চিংগাম স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, বাঁচিয়ে নাও, বাঁচিয়ে নাও। আমি আমার অপরাধ স্বীকার করছি, আমাকে জেলে বন্ধ করে বাইরে থেকে তালা মেরে দাও আর চাবি নদীতে ফেলে দাও।
এই জন হঠাৎ ভালো কিভাবে হয়ে গেল?
আরে জন, এখান সেখান কি করছো তুমি? বাইরে তো এসো। না না মটু পাতলু, আমি তো অপরাধী, অপরাধী। আমার জায়গা জেলের ভেতরে, আমার বাইরে কোনো কাজ নেই। চিংগাম স্যার, শীঘ্রই তালা লাগান, তালা লাগাও প্লিজ।
অবশ্যই করব, কিন্তু তোমার সাথে সাথে এই লাঠির দল অপরাধ করেছে, এর মোটুকু পিটিয়েছে, তাই এদেরকেও শাস্তি পাওয়া উচিত। চলো এই লাঠির দলটাকে ভেতরে পুরে দাও, ভিতরে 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 ভিতর।
না চিংগাম স্যার, লাঠিদের ভেতরে ঢুকিয়ে না, ঢুকিয়ে না।
দল, ভেতরে লোকটিকে পিটিয়ে ফেলো।
এটা চিটিং, চিটিং! আরে আমি শাস্তি পেয়ে গেছি, জেলের ভিতরে ঢুকে পড়েছি। আর কেন মার খাওয়াচ্ছ? অনেক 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 হয়েছে, কেউ তো থামা, থামা।